এখন আমি রান্না করে নেবো খাসির চর্বি দিয়ে সোয়াবিনের তরকারি। তার জন্য একটা পাত্রে ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। জলটা ফোটা শুরু হয়ে গেছে। আর এদিকে কিছুটা সোয়াবিন আমি এই জলের মধ্যে ঢেলে দিলাম। হালকা একটু সিদ্ধ করে আমি জলটা ঝরিয়ে চিপিয়ে নেব সোয়াবিনগুলো। তারপরে কীভাবে রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। দু থেকে তিন মিনিট মতো কিন্তু ফুটিয়ে নিলেই কিন্তু সোয়াবিনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সোয়াবিনটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। খুব সামান্য পরিমাণে তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে কিছুটা, কয়েকটা মানে গোটা মানে গরম মশলা আর একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা পেঁয়াজ বড় সাইজের। একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে খাসির চর্বি। ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি নেড়ে চেড়ে নেবো পেঁয়াজের সাথে। যত সুন্দরভাবে আমি নাড়বো ততই কিন্তু এখান দিয়ে তেল বের হওয়া শুরু হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। খাসির চর্বির তেল যে বেরোবে এটাই কিন্তু খুব সুস্বাদুভাবে রান্নাটা হবে। আর তেল যেহেতু অল্প দিয়েছি এটাই ঠিকঠাকভাবে তেলটা হয়ে যাবে তরকারিতে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। এখানে দেড়খানা টমেটো আমি ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা সয়াবিন। একটু জলটা আমি চিপে ব্যবহার করলাম সয়াবিনগুলো। এবার সয়াবিনের সাথে সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব খুব ভালোভাবে। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি সয়াবিনটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে টুকরো করে রাখা আলু। আলুগুলো ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার একটু কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়ো। ভালো ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে এরকমভাবে একবার সয়াবিনের তরকারি রান্না করে খেয়ে দেবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমি আমার স্টাইলে করে থাকি আর সেটা আপনাদের মাঝখানে শেয়ার করলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন কিন্তু এটা ঢেলে আমি প্রেসারে মানে প্রেসারে ঢেলে দেবো আর একটা সিটি দিয়ে নেব। তারপরে খুলে দেখাবো কীরকম হয়েছে সোয়াবিন রান্নাটা আজকে।
ওভেনে বসিয়ে দিয়েছি আর প্রেসারে কিন্তু দিয়ে একটা সিটি দিয়ে নিলাম। এবার আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি। প্রেসার কুকারটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি খুলে দেখাচ্ছি যে সয়াবিনটা কত সুন্দরভাবে রান্না হয়েছে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর। চর্বিগুলো একদম গলেনি কিন্তু, পুরো গোটা গোটায় রয়েছে। আপনারা অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।